পাঁচশো আয়াত পাঁচশো শব্দ আরে আপনি এখানে দশ হাজার বাজে কথা বললেন তাহলে ওজন করলে কি হবে তখন এই জন্য লাগবে বাজে কথা বাজে কাজ টাস খেলা ক্যারাম বোর্ড খেলা লুডু খেলা গুড়ি খেলা জুয়া খেলা এগুলি সব বাজে এগুলির মধ্যে কোনো উপকারিতা নাই খেলাধুলার মধ্যে এসলাম একমাত্র ঘোর দৌড় এবং ঘোড়ার প্রশিক্ষণ ঘোড়াকে শিক্ষা দেওয়া ঘোড়া নিয়ে দৌড় করা এইটার অনুমতি আছে এটা যুদ্ধে কাজে লাগে এই জন্য আল্লাহন জাকাতে ফাইলুন এবং যারা তারা আল্লাহনে যারা হুমমানি তারা জাকাতে ফাইলুন জাকাত তারা করে মানে জাকাত তারা আদায় করে তো আপনার জানেন জাকাতে তেরো ফরস পাঁচ টাকা থেকে জাকাত আদায় করতে হবে আট টাকাতে জাকাত ব্যয় করতে হবে আপনাকে বারবার বলছি এই জাকাত আদায় করবে আচ্ছা আর মোরশেদদের জাকাত হচ্ছে লাইলহা ইল্লাহ আমরা উজু গোসর করলে পাক মোরশেখ গোসর করলে পাক হবে না কোরআন আল্লাহ ইন্নামাল মোরশিকু না দাশুন মোরশেখরা নাফাক এই নাফাক থেকে তারা পাক হবে কিসে লাইলহা ইল্লাহ বললে এটা না বললে পর্যন্ত তারা পাক হবে না আল্লাহ ফরুজ হাফিজ যারা তাদের লজ্জাস্থানকে রক্ষা করে লজ্জাস্থানের অপব্যবহার যেন না করে ব্যতীত এখন যেখানে আপনি লজ্জাস্থান ব্যবহার করতে পারেন ব্যথিত আল্লাহ আজও আজিম তাদের স্ত্রীগণ আওয়ামাকাত আইমান এবং তাদের অধিকারভুক্ত দাসীগণ যাদেরকে ডান হাতের বলে অধিকার করা যুদ্ধ করে জয় করেছে কাফেরদেরকে এবং তাদের বন্দিরা মুসলমানদের হাতে দাসদাসিতে পরিণত হয়েছে এই দাস দাসীদেরকে বিবাহবন্ধন ছাড়াই তাদের সাথে মালিক মেলামেশা করতে পারবে কিন্তু যদি গর্ভবতী হয় তাহলে তাকে আর বেশাবিনা করা যাবে না হস্তান্তর করা যাবে না তার নাম হবে উম্মে আলাদ এইটা বিভিন্ন দিক বিবেচনা করে আল্লাহ তালা এই বিধানটা করেছে ফাইনম গায়রু মালমিন এদেরকে অভিসম্পাদ করা হবে না অর্থাৎ এদেরকে দোষী সাব্যস্ত করা হবে না এই দুইটা দাসী এবং স্ত্রী ফমানের অরাজ আলিকা অথবা যে অনুসন্ধান করে এর বাইরে কিছু ফাউলাই খুব আগাদুন তারা হবে সে করি বাইরে যে পুরুষ মৈথুন হস্ত মৈথুন এই যে কতভাবে বীরজপাত ঘটানোর যে পন্থাগুলি আছে এ যদি কেউ যদি এটা এই দুইটা পন্থার বাইরে কেউ যদি এটা করে তাহলে তারা সীমা লঙ্ঘনকারী হবে কোনো আঘাত সীমা লঙ্ঘনকারী আল্লাহলে আমানাথি মহাদেব রাউন এবং যারা তাদের আমানাত এবং প্রতিশ্রুতি রক্ষা করে আমানাত এই সবচেয়ে বড় আমানথ হলো কোরআন আসমানি কেতাম ইন্দনা আমানাথ আল্লাহাম আল্লাহ এই বড় আমানত হচ্ছে কোরআন এই আমানাত এবং প্রতিশ্রুতি আল্লাহ আল্লাহের অবকম কলুবালা এটা হলো প্রতিশ্রুতি এটাকে ভুলে গেলে চলবে এটা তো আল্লাহ স্মরণকাই দিচ্ছে যে তোমরা আমাকে সাক্ষী দিয়েছ তো আমানাত এবং প্রতিশ্রুতি এটা হলো এইটা বড় এরপরে দুনিয়ার সব কিছু আমানাত আপনার কাছে মানুষে বিশ্বাস করে টাকা রাখলো সালিশ ব্যবস্থার টাকা প্রতিষ্ঠানের টাকা বিভিন্ন সংস্থার টাকা এটা আমানত রাষ্ট্রীয় সম্পদ রাষ্ট্রের পরিচালকরা তাদের কাছে আমানত এগুলি সব আমত বড় আমানত ওই দুটা আসমানি খেতাব এবং প্রতিশ্রুতি এগুলো আমানত এই আমানত রক্ষা করতে হবে আমানতের কে করা মুনাফিকের আলামত আমানাত এবং প্রতিশ্রুতি এগুলো রক্ষা করতে হবে অল্লা জিনু আল্লাহ সাল্লা হাফিজুন এবং যারা তাদের নামাজ জুলিকে সংরক্ষণ করে যত্নবান একক নামাজ পড়ে আর এক কোথায় পড়বে কিভাবে পড়বে সেভাবে হিসাব করে চলাফেরা করবে আপনি এমনভাবে কোথাও রওনা করবেন না যাতে আপনার নামাজ কাঁচা হয়ে যায় যে ওখানে উজু করার জায়গা নাই নামাজ পড়ার জায়গা নাই এমন জায়গায় আপনি নামাজের টাইমে আপনি যে উপস্থিত না হন এটা হিসাব নিকট করে আপনাকে চলতে হবে এখন গাড়ি চললে সেটা তো আমাদের আয়ত্তের বাইরে সেখানে তো আমরা মানে আমাদের এটা কম্পালসন আমরা তো কিছু করতে পারছি না সালাতের এক এখানে বলা হলো নম্রতা সহকারে সালাত আদায় করতে হবে এখানে বলা হলো নামাজের প্রতি যত্নবান হতে হবে নামাজ যেন কোনোভাবেই ছুটে না যায় ফজর সময় ঘুমিয়ে না থাকেন কেউ পরিবারে ঘুমিয়ে না থাকে নামাজের প্রতি হেফাজত যত্নবান হওয়া এইগুলি যারা করবে এই নয় নম্বর আজ পর্যন্ত যা বলা হয়েছে ওয়ারিসুন এরাই হবে উত্তরাধিকারী কিসের উত্তরাধিকারী হবে আল্লাচুন আল ফেরদাউসা অর্থাৎ জান্নাতেল ফেরদাউসের উত্তরাধিকারী তারা হবে হুমফিয়া খালেদুন এবং এর মধ্যে তারা অনন্তকাল থাকবে তো এখন আপনি বলেন যে এখানে তো অনেক কিছু বলা হয় নাই সবই বলা হয়েছে এই যে আপনার এই আমানাত এই আমানাতের মধ্যে আপনার সব আছে আসমানি কেদার যে আমানাত এই আমানতকে রক্ষা করতে ভালো না তাহলে এর মধ্যে যা আছে তা সবই আপনাকে পালন করতে তাহলে আমানত রক্ষা করা হবে আর যদি এর থেকে কিছু বাদ দেন তো এটা আমানতের খেয়ালাত হবে যে আপনার কাছে এটা আমানত ছিল কিন্তু আমরা যথাযথ প্রপার ইউটিলাইজেশন এটা আপনার দ্বারা হয়নি আল্লাহ আর ফেরদাউসাহ যারা জান্নাতুল ফেরদাউসাহর হবে কুমফিয়া খলেদুন তারা তথায় অনন্তকাল থাকবেন ফেদর শব্দ তো বাগান বাগবাগিচা আমেন সুলালাতে মেনতিন নিশ্চয়ই আমি সৃষ্টি করেছি মানুষকে সুলালাত নির্যাস হতে মেনাতিন মাটির মাটির সারাংশ হতে মাটির নির্যাস হতে কারণ কী সারাংশটা মাটির ছেড়ে রয়েছে এটা আল্লাহ জানে এটা আমরা জানি না মাটির সারাংশ সুলালা মেন তিন তিন মানে একটু কাদা মাটি শুকনো মাটি না মাটির সারাংশ হতে আল্লাহতালা বলেন আমি মানুষ সৃষ্টি করেছি সুম্মা জালনাও ফি কালারের মাকিন এরপরে আমি স্থাপন করেছি নুৎফা সিমেন্স মির্জ ফি কালারের মাকিন সুরক্ষিত ঠিকানায় অর্থাৎ আদুল আসলামকে মাটির থেকে সৃষ্টি করার পর তার থেকে হাওয়াকে সৃষ্টি করার পর আমাদের সৃষ্টিটা আল্লাহ তালা বীরজের মধ্যে রূপান্তরিত করে দিয়েছে আমাদের পানি মাটিতে আদলের মধ্যে ছিল ওটা বীজে রূপান্তরিত করে দিয়েছেন ফলে আমরা ফলে বীর্য থেকে জন্ম হচ্ছি সেইটা আল্লাহ বসে প্রথমে আমি সৃষ্টি করেছি মাটির নির্দেশ থেকে তারপরে আমি তাকে করেছি নূৎফাতান মানে বীর্য সিমেন্স ফি কারারে মাকিন স্তম করেছি আমি একটা সুরক্ষিত ঠিকানায় কারার মানে একটা অবস্থানের জায়গা আর মাকিন মানে সুরক্ষিত অর্থাৎ মাতৃগর্ভে তিনটা পর্দার ভিতরে সুরক্ষ সুরক্ষিত করা হয়েছে আচ্ছা সোমা কালাক নুৎপাত আলাকাতান কাতান আমি সৃষ্টি করেছি এই বীজকে জমাট রক্তে এখানে আলাকা অর্থ জমাট রক্ত হবে যেহেতু এটা পরিবর্তন আর যেখানে খালাকাল এনসারমেন্ট আলাক এখানে ঝুলন্ত বস্তু ডাইরেক্ট আর এটা রূপান্তর তাহলে এখানে হবে রক্ত জমাট রক্ত সুম্মা খালাকাল নুৎফাতা অথবা সৃষ্টি করেছি আমি এই বীজকে আলাকাতান জমাট রক্তে বা খালাকনাল আলাকাতা মুদ সৃষ্টি করেছি আমি এই জমাট রক্তকে এক টুকরা গসতে আমি পরিণত করেছি এই রক্তকে এক টুকরা গোসতে যা মুখে নিয়ে চাবানো যায় এই পরিমাণ ফা খালাকাল মুদগা আমি সৃষ্টি করেছি পরিবর্তন করেছি এই গোস্ত টুকরাকে এজামান হাড্ডিতে হাড্ডিতে হা হাজার একটা স্কেলেটন তিন চল্লিশ একশো বিশ দিনে হাড্ডির স্কেলেটন সৃষ্টি হয়ে গেল অতবার ফা কাজাও নাল এজা আমি পরিধান করিয়েছি ওই হাড্ডিকে গোস্ত গোস্ত পরিয়ে দিয়েছি উপরে যেরকম কাপড় পরায় দেহের উপরে ওইরকম হারের উপরে আল্লাহতালা গোষ্ঠ পরিধান করে দিয়েছেন জড়িয়ে দিয়েছেন সুম্মানসা ওখালকানা আকারা তারপর আমি তাকে অন্য সৃষ্টিতে রূপান্তর করেছি পাতা বর আকাল্লো হাসনুল মহিমময় মহিমাময় মঙ্গলময় আল্লাহ তালা সর্বসুন্দর সৃষ্টিকারী খালেক মানে সৃষ্টিকর্তা খালেকিন সকল সৃষ্টিকর্তার মধ্যে তিনি সর্বোত্তম সৃষ্টিকর্তা এই মানুষের দেহটা এভাবে সৃষ্টি আমরাও এভাবে হয়েছি তো তাঁচির কাকরা বলেন যে মায়ের থেকে যেটা আসে নুৎপথে নামসার সমৃদ্ধ বীজ মায়ের থেকে যেটা আসে তার থেকে মানুষের রক রক্ত মাংস এটা সৃষ্টি হয় আবার পুরুষের থেকে যেটা আসে এটা মানুষের মানবদের হাড্ডি এগুলা সৃষ্টি হয় রক্ত মাংস শিউল হাড্ডি এবং রক পুরুষ থেকে রক্ত মাংস মা থেকে হাড্ডি এবং রক পুরুষের অংশ থেকে এটা তফসিন বলেন এখন আসলে কতখানি ঠিক সেটা ডাক্তাররা বলতে পারবেন সুম্মাইন্দম বায়দা জালকে মাইয়েতুন এই তো তোমরা হইলে দুনিয়াতে তাই না অথবা তোমরা এরপরে চুন অবশ্যই তোমরা মৃত্যু বরণ করবে এরপরে তোমরা সবাই মরবে সুম্মা কুম ইয়ামাল কে আমাকে তুবা আসুন। এরপরে কেয়ামাতের দিন তোমাদেরকে তোলা হবে তা আপনাকে কবরে জাগানো হবে এটা আল্লাহ কোথাও বসে কবরে আজাব হবে এটা কোরআনের কোথাও কি আসে যা আসে তা আসে যে তা দেখানো হবে এই আছে তারপরে নিশ্চয়ই তোমরা কেয়ামাতের দিন তোমাদেরকে তুব আসুন তোমাদেরকে উঠানো হবে উত্থিত করা হবে উপস্থিত করা হবে অলাকাত খালাকনা ফাওকাকুম সাবা তারায়কা নিশ্চয়ই সৃষ্টি করেছি আমি তোমাদের উপরে ষাটটি রাস্তা মানে ষাটটা আকাশ তরিক এর বহুবাসন তার এক রাস্তা মানে আকাশ আনেল খালকে গাফলেন এবং আমি নই সৃষ্টি হতে অমনোযোগী এই সৃষ্টি করার পরে এদেরকে সুরক্ষা সংরক্ষণ করা এটা সময় আমি এর দায়িত্ব পালন করছি অমনোযোগী না মিনার সময় মা এবং আমি নাজেল করেছি আকাশ হতে পানি বেক্কা দারেন একটি পরিমাণ অনু পরিমাণ মতো বাসকান্না হোক অথবা আমি উহাকে উহার ঠিকানা করে দিয়েছি ফিল আর পৃথিবীতে সাকানা মানে বসবাস করা অর্থাৎ ওই পানিকে আমি বসবাস করার সুযোগ দিয়েছি পৃথিবীর মধ্যে বা আমি পান করে দিয়েছি এই পানিকে পৃথিবীর মধ্যে সাকানা শব্দ হলো বস বাসস্থান দেওয়া তো এই পানিকে আমি বাসের স্থান দান করছি মাটির মধ্যে এটা হলো একটা ডাইরেক্ট তরজমা আমি এই পানিকে বাসের স্থান দান করছি মাটির মধ্যে মাস আজকাল আলা ফিলার জাহাবিম নিশ্চয়ই আমি এটা নিয়ে যেতে ক্ষমতা রাখি ইচ্ছা করলে আমি পানিটা তুলে নিতে পারি তখন তোমরা আর পানি পাবে না পানসা আনালাকম্ভি জান্নাত আমি সৃষ্টি করেছি তোমাদের জন্য ওই পানির সাইজে বাগান সমূহ মেন নাকিলেন খেজুর গাছ আনাবেন আঙ্গুর ফল লাকুমফিয়া ফাওয়া কেউ কাশি তোমাদের জন্য রয়েছে উহার মধ্যে এই পিথির মধ্যে বৃষ্টির পানির ফলে ফাওয়া কেউ কাশি অনেক ফলমূল কমে না তা করলে উহতেই তোমরা খাও এই বৃষ্টির সাহায্যে বাগান আঙ্গুর খেজুর গাছ আঙ্গুর গাছ অন্যান্য ফলের বাগান অনেক তার থেকে তোমরা খাচ্ছ আর সাজারাতান এবং বৃক্ষ এই যে বৃক্ষ এক বসন আর সাধারণ হলো বহু বসন ও সাজারাতান একটি গাছ তা খুঁজ তুরে সিনা যা সিনাই পর্বত থেকে বের হয় সিনাই পর্বতে এই গাছটি আসে সেই গাছটা কী করে তামবৈতনে তেল উৎপাদন করে অফগুল্লা আকিলেন এবং খাদ্য গ্রহণকারীদের জন্য সালুন তৈরি করে তরকারি এটা তরকারি হিসেবেও খাওয়া যায় ফলটা আর থেকে তেল নির্গত করে তাও ব্যবহার করা যায় এরকম একটা গাছ সিনাই পর্বতে আসে সাধারণ তাকে পাহাড় দুই প্রকার এক তো তুরে সিনা তুরে জিতা তো সিনাই পর্বত মানে যেখানে ফলের গাছ আছে আর তু তুরে জিতা মানে যে পাহাড়ের মধ্যে তেল আছে তুরে সিনা তুরে জিতা কলম দিয়ে দুটা লেখেন না সেফগিল মানে সালুন আকলিল মানে খাদ্য গ্রহণকারী কোম লাই ফিল আনামে লাভ রাতান নিশ্চয়ই তোমাদের জন্য রয়েছে ফিল আনামে পদ পশুর মধ্যে লাইভ রাথান অবশ্যই উপদেশ কি উপদেশ আছে নুস আমি পান করাই তোমাদেরকে মেম মা উহা হতে সে যা আছে ওই পশুর পেটের মধ্যে পেটের মধ্যে রক্ত গোবর ওর মধ্যে থেকে আমাদেরকে আল্লাহ দুধ বাইর করে পান করান ফিয়া মানাফি ও কাশি রেতুন তোমাদের জন্য রয়েছে এই পশুগুলির মধ্যে অনেক উপকার অমেনা না তা করুন তোমরা খাও এবং এই পশুগুলি আমরা জবে করেও খাই পেটের মধ্যে থেকে আমরা দুধ সংগ্রহ করে খাই আবার পশুগুলি আমরা জবে করেও খাই মেনা তা করুন ও আলাইয়া অলাল ফুলকে তো মালুন এবং এই পশুগুলির উপরে এবং নৌকার উপরে তোমাদেরকে বহন করা হয় তোমরা এই পশুর উপরে আরো আরোহণ করে একদিক তনুক যাও আর নৌকাতেও তোমরা সফর করো এ হলো একরূপ ইনশাল্লাহ আগাম আমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ এর পরের সপ্তাহে হবে না ইনশাল্লাহ হ্যাঁ আমরা তো জয়টুন তেলই বুঝি এটা দ্বারা মানে জয়তুন তেল অতিনি বা আঞ্জির এবং জয়তুনের শপথ তো আল্লাহ কোরআনে করেছেন তো এটা আমরা জয়তুন তেল হিসেবে এটা মনে করি আবার এটা তরকারি হিসেবে খাওয়া যায় তো এই পথ দেখি নাই বুঝি না স্টাফুল্লাহ আল্লাহ আল্লাহ আলহাম আলহাম